গেলে এটা হয় না। আমার মোবাইলে একবার এক মেয়ে মেসেজ পাঠাইছে যে হুজুর আমি আপনার সাথে বিয়ে বসতে চাই, আমি জানি আপনার ছেলে মেয়ে আছে, আপনি বুড়ো মানুষ, কিন্তু আমি বিয়ে বসতে চাই। তো আমি তখন মেসেজ দেখি, আননোন নাম্বার থেকে আসছে মেসেজ দেখি আমার ওয়াইফকে বললাম এটা উত্তর দাও তো একটু। তো বেচারি মোবাইলটা নিয়ে প্রথমে চ্যাটিং করলেন, তোমার বয়স কত কি? তো বললো যে এসএসসি পরীক্ষার্থী। এসএসসি পরীক্ষার্থী বলে, এসএসসি পরীক্ষার্থী বয়স তো অনেক কম, আর এই বেটা তো বুড়া, সে এখন নানা হচ্ছে, তুমি তার সাথে বিয়ে করবে, পাগল হয়েছে তুমি? তখন ও বুঝে ফেলছে যে এদিক থেকে অন্য কেউ। তো আমার ওয়াইফ একদিন ফোন দিছে, ডাইরেক্ট কল দিছে, কল দিলে সে ধরছে, ধরার পরে সে তো ভয় ভয় ধরছে যে বোকাজোকা দিবে। আমার ওয়াইফ বলে যে দেখো তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, এই ভাইরাল হুজুর দেখে তোমার বিয়ে বসতে হবে, এটা শয়তান তোমার মাথার ঢুকেছে। তুমি যদি মুত্তাকি পরেশগার কোনো ছেলের কাছে বিয়ে বসতে চাও, তোমার বিয়ের সময় হলে, তোমার অভিভাবকরা সম্মত হলে তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছে, মানে তোমার যথেষ্ট ভালো বয়স রয়েছে, অভিভাবকরা যদি সম্মত হয় তাহলে একটু সময় নিয়ে খুঁজতে থাকি, আমরা তোমাকে সহযোগিতা করবো, ভালো দিনদার ছেলে কীভাবে পাওয়া যায় আমি ওনাকে বলবো, উনি খুঁজে দিবে। তো সুন্দর করে বুঝাই দিয়েছেন, দেখো এগুলো বয়সের ব্রণ, একটা বয়সে পাগলামো থাকে, এরপর একটা সময় মানুষের চোখ কান খুলে যায়, তখন ভুল বোঝে, তোমার এগুলো করা উচিত না, তুমি আল্লাহকে ভয় করো। তো তুমি তো অন্যায় কিছু বলো না, তুমি বিয়ে বসতে চাইছো, এটা তো গুনার কিছু না, কিন্তু আর বিয়ের জন্য এভাবে না, বাবা মাকে কারোর কাছে প্রস্তাবের জন্য পাঠাবা, আর এই বুড়া টুড়া না, তুমি ইয়াং মানুষ, ইয়াং দেখে করো। তাকে সুন্দর করে বুঝাই দিয়েছে। পরে মোবাইল রাখার পরে আমার ওয়াইফ আমাকে বলতেছে যে ও বেচারি আমার এই কথাগুলো শোনার পরে সে বলতেছে যে আপা আপনি এরকম করে আমার বোঝাবে আমি তো আশা করি, আমি তো ভাবছি আমার গালিগালাজ করে দেবে, আমি তো ভাবছি আমার গোষ্ঠী উদ্ধার করবেন, কিন্তু আপনি যে এত সুন্দর করে বোঝাবেন এটা আমি চিন্তাই করি নাই। সে অনেক খুশি হয়েছে যে ঠিক আছে আপনি আমার বুঝাই দিচ্ছেন, আমি বুঝছি। এখন।